নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এবার আজকের যে বিষয়টা সেটা কিন্তু আপনি বুঝে গেছেন, সেটা হলো বৃষ রাশি নিয়ে। এবার অনেকেই বুঝতে পারছে না হস্তা নক্ষত্র কী এবং সেখানে কেতু কী করে প্রবেশ করছে। কন্যা রাশি আপনাদের যে ফিফথ হাউস, সেখানে তিনটে নক্ষত্র পড়ে, চিত্রা, হস্তা এবং উত্তর ফাল্গুনী। এতদিন ছিল চিত্রাতে, আমি যখন ভিডিওটা বানাচ্ছি তার ঠিক আগের মুহূর্ত পর্যন্ত কিন্তু চিত্রাতেই কিন্তু আমরা কেতুকে দেখতে পেয়েছিলাম। কেতু কিন্তু এবার চলে এসছে হস্তা নক্ষত্রে। হস্তা নক্ষত্রে যখন থাকবে, থাকছে হলো মার্চ মাস, মার্চ দু হাজার চব্বিশ থেকে থাকছে এবং থাকছে পুরো অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু আমরা এই নক্ষত্রে দেখতে পাবো। যখন এই আট মাস এই নক্ষত্রে থাকবে তখন কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে আবার তিনটে আলাদা আলাদা নক্ষত্র। যদি আমি প্রথম থেকে শুরু করি সেটা হলো কৃতিকা, তারপর রোহিণী, তারপর মৃগশিরা। প্রত্যেকটা নক্ষত্র সম্পর্কেই বলবো, তবে একটা কথা বলি, প্রথমে কিছুটা জিস্ট দিয়ে দেবো। সেই জিস্টের পরে এই জিস্টটা কিন্তু এবার নক্ষত্রে যখন ফেলবেন তখন দেখবেন কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা রেজাল্ট বেরোচ্ছে। কিছুটা জিস্ট এই কারণেই দিয়ে দেবো যে জিস্টটা আপনাদের ক্ষেত্রে খুব কমন থাকবে। আচ্ছা চলুন, ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকবারের মতো যেভাবে রকম আমরা রিকোয়েস্ট করে থাকি সেই একই রকম রিকোয়েস্ট আবার রাখছি যে ভিডিওটি পুরোটা দেখবেন, দেখার পরে আপনার যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এই যে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেন বলি, তাতে কি হয়, এটাই আমাদের কাছে ইন্সপিরেশন আছে, আমরা বুঝতে পারি ভিডিওটি কেমন হয়েছে, আপনাদের কেমন লাগলো, আপনাদের ফিডব্যাক নিই। যদি মনে করেন আপনাদের ফিডব্যাক লিখে বা কমেন্ট বক্সে আপনারা দেবেন তাহলেও দিতে পারেন। প্রথম বৃষরাশির যে নক্ষত্র সেটা হলো কৃতিকা। কৃতিকার ক্ষেত্রে এই সময়টাকে আপনার বৃদ্ধি মানে হলো আপনি যে কাজটা করছেন সেটার বৃদ্ধি আনতে হবে। কৃতিকার জন্য এই যে সময়টার মধ্যে আপনাকে নতুন কোনো কাজ দেখতে হবে। যদি আপনি নতুন কোনো কাজ শুরু করতে পারেন সেই কাজটা আপনার জীবনে গ্রোথ আনবে। তবে আপনি কাজটা শুরু করেই এপ্রিল মাসে এসে আমাকে যেরকম আমার কিছু ক্লায়েন্টস বলে, স্যার পাঁচ দিন হয়ে গেল এবার কী করবো, বা এক মাস হয়ে গেলে কী করবো। একটা ট্রানজিট আছে, একটা ভ্যালিড টাইম আছে, একটা দশা আছে, তার তো একটা সময় আছে, সে দশার ফল তো দেবেই। এবং সেটা ঠিক তাই যখন তারা এক মাসের বেশি, দু মাস, তিন মাস, যখনই সময় এগোতে থাকে তখন ফল পেতে থাকে। তখন আবার আমাকে জিজ্ঞেস করতে হয় কি ফল পেলেন, তখন তার উত্তর থাকে হ্যাঁ। কিন্তু একটা কথা যেটা, এই ধৈর্যটুকু যদি দেখাতে পারা যায়, কোনো একটা জিনিসের সাথে লেগে থাকা যায়, তাহলে কিন্তু কৃতিকার ক্ষেত্রে কিন্তু এই সময়টা আপনার বৃদ্ধি দেখাচ্ছে। এই সময়টা আপনি কোনো ইনিশিয়েটিভ নিতে পারেন, এই সময়টা আপনার বুদ্ধিকে সঠিক কাজে লাগাতে পারেন, এই সময়টা আপনি শিক্ষাক্ষেত্রে গ্রোথ আনতে পারেন। যদি মনে করেন বাইরে যাবেন তাহলেও সেটা আপনার পক্ষে ভালো কৃতিকার ক্ষেত্রে। কৃতিকা যদি মনে করে বিয়ের জন্য কোনো বিশেষ সময় নিয়ে আসবে বা বিয়ের জন্য তারা স্টেপ নেবে, সেটাও নিয়ে আসতে পারে। সেটাও সন্তানের জন্য স্টেপ নেবে, সেটাও নিয়ে আসতে পারে। কিন্তু এবার সন্তানের একটা ভাগ আমি আবার শেষে গিয়ে বলবো, তার আগে আমি আরও কয়েকটা জিনিস শেষ করে নিই। এই সময় আকস্মিক লাভ, যে টাকা আটকে আছে, যে জায়গা আটকে আছে, যে কাজগুলো আটকে আছে সেই জায়গা থেকে লাভ, সেইগুলো হয়ে যাওয়া, এইগুলো বোঝাচ্ছে, ঠিক আছে। আবার একই সময় আমি যদি দেখি এই সময় যদি আপনি কোনো নতুন আইডিয়া আপনি আপনার কাজের মধ্যে নিয়ে আসেন সেটা ভালো, কোনো ক্রিয়েটিভিটি নিয়ে আসেন সেটা আপনার জন্য ভালো। এবার ধরুন আপনার কাজ ক্রিয়েটিভিটি রিলেটেড না, না কোনো আইডিয়া নতুন রিলেটেড আছে, তাহলে আপনাকে যে কথাটা বললাম তাহলে কী হবে, সাপোজ আপনার যে কাজটা আছে সেই কাজটা আরও বেটারমেন্ট কী করা করা যায়, এক কথায় এটা হলো আপনার কাজ হবে। এবার শিক্ষাক্ষেত্রে যদি আছেন তাহলে আপনাকে নিয়ে আসতে হবে, সেখানে আইডিয়া নিয়ে আসতে পারেন, সেখানে তো মানুষ ক্রিয়েটিভিটি নিয়ে আসতে পারে। তাহলে যারা এখনও পড়াশোনার মধ্যে আছে, সেটা ছোটো বাচ্চা থেকে যারা হায়ার স্টাডি করছে প্রত্যেকেই কিন্তু তারা তার পড়াশোনার মধ্যে ক্রিয়েটিভিটি আইডিয়াস নিয়ে আসতে পারে, আরও বেটার মার্কস কী করে নিয়ে আসা যাবে সেটা নিয়ে আসার চেষ্টা করলে হান্ড্রেড পারসেন্ট সেখানে ইমপ্রুভমেন্ট হবে। কিন্তু একটা জিনিস, এবার আসবো সন্তান এবং প্রেম। নতুন প্রেম আসবে, কিন্তু সেই প্রেম কতটা টিকবে সেটা কিন্তু একটা কোশ্চেন মার্ক কিন্তু এই কেতু রেখে যায়, এক নম্বর। দ্বিতীয় হলো এই সময় কিন্তু প্রেমজ রিলেশনস যেটা চলে আসে সেখানে যদি প্রবলেমস দেখা যায় তাহলে সাবধান থাকতে হবে, যতক্ষণ না প্রবলেমস হচ্ছে তাহলে সাবধান না থাকলেও হবে। কেতু কিন্তু ইশারা দেয়, যখনই এই ধরনের ইশারা দেবে যে মনে হচ্ছে না এখানে কোনো একটা প্রবলেমস হতে পারে বা এই কথা বলার জন্য বা এই ধরনের আচরণের জন্য কোনো প্রবলেমস হচ্ছে, তাহলে কিন্তু বুঝে যেতে হবে আগামী দিনে প্রবলেমটা বাড়বে এবং হঠাৎ করে কোনো অসুবিধা বা কোনো ডিসিশান কিন্তু নিয়ে নিতে পারে। যেমন আজকের নেতারা যেভাবে নেয় সেভাবে কোনো ব্যক্তি বা ভালোবাসার মানুষটা কিন্তু ডিসিশান নিতে পারে। হঠাৎ করে কোনো ব্যক্তি যাকে এতদিন মনে করছিলেন বা যেরকম চাইছিলেন সেরকম পেয়ে যেতে পারেন, কিন্তু সেটা কিন্তু খুব অ্যাটাচমেন্টে যাবেন না, তাহলে অসুবিধা হতে পারে। অক্টোবর যে সময়টা আছে সেই সময়টা চলে যাওয়ার পর সেখানে অ্যাটাচমেন্টে যান, সেটা আপনার জন্য ভালো হবে। এরপর যেটা হলো সন্তানের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে আপনাকে ডিসিশান নিতে হবে। যদি সন্তান আপনার বড় সন্তান হয় তাহলে সেখানে তাকে আপনাকে সাপোর্ট, তাকে বুঝে সেখানে আপনাকে কাজ করতে হবে। যদি তা না করেন তাহলে কিন্তু অসুবিধা আপনার ফেস করতে পারেন, ঠিক আছে। এরপরে চলে যাব রোহিণীর ক্ষেত্রে। কিছু কমন জায়গা আছে যেটা হলো সন্তান এবং প্রেমের জন্য, যেটা আমি কৃতিকার ক্ষেত্রে বলেছি, একই কথা আমি আপনাদের ক্ষেত্রেও বলবো। প্রেমের যে ক্ষেত্রে কিন্তু অ্যাটাচমেন্টের দিক থেকে একটু বুঝে চলতে হবে, কোনো সাডেন প্রবলেম আসতে পারে। নতুন প্রেমজ যোগ অবশ্যই আছে, নতুন সন্তান যোগ আছে, আবার এটাও ঠিক সন্তানের ক্ষেত্রে অসুবিধাও আছে। যদি যারা সন্তান সম্ভব তারা নিজেদের শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে এবং সেখানে কোনো মিসহ্যাপ হতেই পারে। সেই জন্য আপনাদের চার্ট, আপনাদের ডাক্তারের সাথে কনসাল্ট, এটা এই সময় কিন্তু খুব ভীষণভাবে প্রয়োজনীয়। মেয়েদের ক্ষেত্রে ওভারি এবং ছেলেদের ক্ষেত্রে প্রোটেস্ট রিলেটেড কোনো প্রবলেমস আসতে পারে, হার্টের রিলেটেড কোনো প্রবলেমস কিন্তু আসতে পারে, সেটাও কিন্তু রোহিণীর ক্ষেত্রে দেখা যাচ্ছে। রোহিণীর ক্ষেত্রে আমি আর একটা কথা বলি, রোহিণী তো খুব খুব দারুণ একটি নক্ষত্র, কারণ এই নক্ষত্রের মধ্যে আমরা মানে অনেকগুলি অসপিসিয়াস নক্ষত্রের মধ্যে আমরা কিন্তু রোহিণীকে ধরি।
রোহিণীর ক্ষেত্রে এখানে অনেক ক্ষেত্রে কিন্তু অ্যাভারেজ রেজাল্ট দিতে দেখা যাবে। যেমন শিক্ষার ক্ষেত্রে অ্যাভারেজ রেজাল্ট দিতে দেখা যাবে। তো শিক্ষার ক্ষেত্রে আপনাকে যদি আপনি চান যে আরও বেটার রেজাল্ট আনতে, তাহলে আপনাকে প্রয়াস বা চেষ্টা কিন্তু বেশি করতে হবে। আপনি যদি কোনো আইডিয়াকে কাজে লাগাতে চান তাহলেও আপনাকে বেশি চেষ্টা করতে হবে। যদি আপনি কোনো ইনিশিয়েটিভ নেন তাহলেও আপনাকে বেশি চেষ্টা করতে হবে। সো এক কথা যদি বলা যায় যে হার্ড ওয়ার্ক বা হার্ড ওয়ার্কিং টাইম এটা, আপনি যদি সেটা করতে পারেন তাহলে আপনি সেখানে সাকসেস পাবেন। তো সাকসেস পেতে গেলে যতটা আপনার পরিশ্রম বা যতটা আপনার সময় বা যতটা আপনাকে কনসাস থাকতে হতো তার থেকে বেশি থাকতে হবে। পড়াশোনার ক্ষেত্রে বা শিক্ষার ক্ষেত্রে ফোকাস থাকতে হবে। সন্তানের ক্ষেত্রে কখনোই আপনাকে কোনো কিছু চাপিয়ে দেওয়া, দাপট, এইগুলো একদমই চলবে না। উল্টে সাপোর্ট, বুঝে শুনে কথা এবং তাকে বুঝে সেই অনুযায়ী যদি আপনি চলতে পারেন বা তাকে যদি অ্যাডভাইস দিতে পারেন তাহলে কিন্তু সে আপনার কথা শুনবেন। আদারওয়াইজ সন্তান কিন্তু জেদি হওয়ার চান্সেস খুব বেশি। রোহিণীর ক্ষেত্রে লাস্ট দুটো আপডেট। রোহিণীর ক্ষেত্রে কিন্তু মেন্টাল প্রেশার দেখতে পাবো বা মেন্টাল টেনশনস আমরা দেখতে পাবো। আমি যেভাবে প্রেডিকশনস করলাম সেখানে কিন্তু মেন্টাল প্রেশার বা মেন্টাল টেনশন আসার সম্ভাবনা ভীষণ বেশি। কারণ স্বাভাবিক, আপনি যখন প্রয়াস করছেন, আপনি যখন চেষ্টা করছেন, তার যখন রেজাল্ট সেই অনুযায়ী না আসে, at least seventy five seventy sixty percent আসে, তখন কিন্তু আপনি অবশ্যই একটা মেন্টাল টেনশন নেবেন। আর একটা কি, আপনার পাচন ক্রিয়ার কিন্তু খেয়াল রাখবেন। আচ্ছা, এবার কথা হোক মৃগশিরা নিয়ে। মৃগশিরার ক্ষেত্রে কিন্তু এই ট্রানজিট খুব ভালো। মৃগশিরার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অপ্রভূত লাভ। এর মানেটা কি, মানে যে কাজগুলো আপনারা শুরু করেছিলেন সেই কাজগুলো থেকে দেখা যেতে পারে আপনার প্রফিট হচ্ছে। আপনি যদি কোথাও ইনভেস্ট করে দেখেন সেখান থেকে প্রফিট হচ্ছে। আপনি নতুন কোনো প্রফিটের জন্য কোনো কাজ করলেন, অথবা ধরুন প্রফিটের জন্য কোনো জায়গায় ইনভেস্ট করলেন। এক কথায় যদি ছোটো করে বলি তাহলে দেখা যেতে পারে শিক্ষা থেকে প্রফিট আসতে পারে, আপনি যে রিলেশনশিপে আছেন সেখান থেকে প্রফিট আসতে পারে, মানে আপনি যে ব্যক্তির সাথে রিলেশনে আছেন তার থেকে সাপোর্ট আসতে পারে, তার থেকে অনেক জায়গায় কিন্তু আপনি ভালো বুদ্ধি, ভালো ইনফরমেশনস যেটা আপনার জীবনে এগিয়ে যাওয়াতে হেল্প হবে। কিন্তু এখানে আপনাদের জন্যও কিন্তু কয়েকটা জিনিস জেনে রাখা ভালো, কারণ আপনাদের জন্যই মানে হলো মৃগশিরার যে যোনি, মানে প্রত্যেকটা নক্ষত্রে একটি যোনি হয়, এবং যখন আমি হস্তা নক্ষত্রে কেতু যাচ্ছে কিন্তু হস্তা নক্ষত্রের যোনি আলাদা, ফলে কী হবে কোনো কোনো জায়গায় মতপার্থক্যও হতে পারে সেটা, এবং সাডেন কোনো প্রবলেমস আসতে পারে। সাডেন প্রবলেম এলে নিজেদের মধ্যে হয়তো প্রবলেম পড়বেন, অথবা মানে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ে একটা প্রবলেম হতে পারে, অথবা আপনি যার সাথে রিলেশনশিপে আছেন সেই ব্যক্তির জীবনে কোনো প্রবলেমস আসতে পারে যার জন্য সে ব্যস্ত থাকতে পারে। এর ফলে অটোমেটিক রিলেশনশিপে একটা ডিপ্রেশনস বা ধরে নিন একটা টেনশনস ক্রিয়েট হতে পারে, মানে সেটা অতটা সহজ থাকলো না এরকম। কিন্তু এইখান থেকে কখনোই বলা যায় না যে আপনাদের রিলেশনশিপ মানে ভেঙে যাবে, বরং এটা বলা যায় রিলেশনশিপে কিছু প্রবলেমস আসবে। আর একটা বলা যায় যে আপনার নতুন রিলেশনশিপ হওয়ার চান্সেস আছে। আর একটা শিওর যে প্রেমজ রিলেশনশিপে যার সাথে আছেন তার থেকে লাভ হবে। একইভাবে সন্তানের থেকে লাভ, কিন্তু সন্তান যদি বড় হয় সেখান থেকে একটু সতর্ক থাকতে হবে। সন্তানের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছে, সন্তানের শিক্ষার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছে মৃগশিরার। এবং সন্তানের এই যে লাভটা, এটা এক at least only eight months না, তারপরে গিয়েও তার লাভটা স্টে করবে। আমি এমনকি এটা বলতে পারি যে পরে যখন যাবে, যখন অক্টোবরে শেষ হয়ে যাচ্ছে, হস্তা নক্ষত্রে কেতুর সঞ্চার শেষ হয়ে যাচ্ছে, তারপরে আরও বেশি লাভ দেখা যাচ্ছে সেখানে। সেটা সন্তানের শিক্ষার ক্ষেত্রে, সন্তানের ভাগ্যের ক্ষেত্রে, সন্তানের চাকরির ক্ষেত্রে, সন্তানের বিদেশ যাত্রার ক্ষেত্রে অনেক জায়গা থেকে কিন্তু লাভ দেখা যাচ্ছে। তাহলে মৃগশিরার ক্ষেত্রে আমরা এই দুটো জায়গা দেখলাম। আর একটা জায়গা দেখে নিয়ে, সেটা হলো শিক্ষার ক্ষেত্রে। শিক্ষার ক্ষেত্রে কিন্তু কনফিউশন, ডিসিশন চেঞ্জ আর সিলি মিস্টেক কিন্তু দেখা যেতে পারে মৃগশিরার ক্ষেত্রে। তবে এই পার্ট যেটা আমি আপনাকে বললাম, এই পার্টটা কিন্তু আমরা একটু লেট পার্টে দেখব, মানে প্রথম যখন কেতু যখন হস্তা নক্ষত্রে ঢুকেছে তখনই কিন্তু দেখতে পাবো না, বছরের দ্বিতীয় ভাগে এর প্রভাব অনেক বেশি দেখতে পাবো। তাই এই সময়টা কিন্তু আপনারা সেই জিনিসগুলো একটু বুঝে শুনে করুন। বাদবাকি শিক্ষাক্ষেত্রে থেকেও আপনাদের যথেষ্ট লাভ আছে মৃগশিরার। কিন্তু মৃগশিরা এরকম হতে পারে তার ডিসিশন চেঞ্জ করতে পারে শিক্ষার ক্ষেত্রে। সাপোজ আপনি ধরে নিন আপনি কোনো একটা সাবজেক্ট চুজ করেছেন যেটা নিয়ে আপনি এগিয়ে যাবেন, আপনি ভেবে নিয়েছেন যে এটা নিয়েই আমি পড়ব, কিন্তু শেষ মুহূর্তে আপনি আপনার ডিসিশন চেঞ্জ করলেন, আপনি অন্য সাবজেক্ট নিলেন এবং তার ফলে এখানে কিন্তু আপনার জীবনের মোড়টাও চেঞ্জ হয়ে গেল। পজিটিভ দেখাচ্ছে, তো আমরা ধরে নিতে পারি আপনার ডিসিশনও কিন্তু পজিটিভ হবে। যদি ডিসিশন নিয়ে কনফিউশনস থাকে, আপনি বুঝতে অসুবিধা হয়, শিক্ষাক্ষেত্রে সেরকম গ্রোথ পাচ্ছেন না, অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বার আছে, আমাদের সাথে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন এবং আমাদের চেম্বারেও ভিজিট করতে পারেন। তো আমরা এই যে বৃষ রাশির তিনটে নক্ষত্র নিয়ে কিন্তু আলোচনা করলাম। আপনারা চেষ্টা করবেন যাদের এই ভিডিওটা ভালো লেগেছে তারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব যেন অবশ্যই করেন। জয় শ্রীকৃষ্ণ, সবাই খুব ভালো থাকুন।